আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আছি আপনার সাথে আমার ছোট পাখির ঘর নিয়ে। তো অনেকদিন হচ্ছে আমাদের ছোট পাখির ঘরের কোনো আপডেট দেওয়া হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের সবুজ গলা আছে, সবুজ গলার বেবিটা মাশাআল্লাহ, সবুজ গলা ডিম পারবে, সেই জন্য তার ডিম পাড়ার হাঁড়ি দিয়েছি। আর এখানে বাচ্চাটা সরিয়ে ফেলবো। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সবুজ গলা মাশাআল্লাহ। এখানে আছে বাজিগার, এখানে আছে আমাদের সেই ডায়মন্ড ডাবের বেবিগুলো। আর এখানে একটি পেয়ার ছিল সেই গুগুটা সাদা আর হইছে এই বাদামি কালার এটা, এখানে তারা দুই বেবি ছিল, এখানে আছে মাশাআল্লাহ। তো আছে এখানে আমাদের হুমা, হুমার একটা বেবি হয়েছে মাশাআল্লাহ, তার বাবা মায়ের কালার। তো সবাই দোয়া করবেন। হুমো ডিম দিয়েছে, এখানে তার ডিমটা রেখে দিয়েছি, ডিম বসাবো না, এটা আর বসাবো না, রেস্টে দিয়ে দেবো। তো এই হচ্ছে হুমার আপডেট। তো আজকে রোজ শুক্রবার, আমরা প্রতি শুক্রবারে আমাদের পাখির ঘর পরিষ্কার করে থাকি। তো আজকে পরিষ্কার করেছি, দেখতে পাচ্ছেন এখানে আছে আমাদের কয়েল পাখিগুলো মাশাআল্লাহ, তারা ডিম পাড়ছে। আর এটা হচ্ছে আমাদের সেই টাইগার মুরগিটা, তার একটা ছিল পার্টনার মারা গিয়েছে। এখানে আছে আমাদের ডায়মন্ড ডাব, ডায়মন্ড ডাবের এই পেয়ারে দুটি ডিম দিয়েছিল, দুটি ডিম থেকে দুটি বাচ্চা ফুটেছে মাশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার এই পেয়ারটার জন্য। এখানে আছে একটি পেয়ার, সে পেয়ারটি একটি ডিম দিয়েছিল মাশাআল্লাহ, সে একটি ডিম থেকে তার একটি বেবি হয়েছে, ও হচ্ছে বেবিটা এখানে আছে। আর উপরে আছে আমাদের দুটি হাঁড়ি আছে, দুটি হাঁড়িতে তারা ডিম নিয়ে বসে আছে। তো আসুন দেখি একটু কি অবস্থা মাশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন। তারা এখানে দুটি ডিম দিয়েছে, উপরে আরও একটি এখানে হাঁড়ি আছে, এ হাঁড়িতে একটি বেবি আছে, দেখুন মাশাআল্লাহ বেবিটা বড় হয়েছে। তো সবাই দোয়া করবেন বেবিটার জন্য। আর আমাদের সবুজগুলো হয়তো আবার ডিম দেবে, সেই জন্য তা হাঁড়ি দিয়েছি। তো সবাই দোয়া করবেন আমার ছোট পাখির ঘরের জন্য। আজকে রোজ শুক্রবার, সবাইকে জুমা মোবারক। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।